গুড মর্নিং বন্ধুরা, গৌরী ন্যাচারাল ব্লগে আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করলাম বন্ধুরা। তো দেখো, আমরা হোটেল রুমে এসে সবাই স্নান করে ফ্রেশ হয়ে এখন বেরিয়ে যাচ্ছি তাজমহল দেখতে। তো চলো তোমরাও দেখতে থাকো আমাদের সাথে, সব কিছুই তোমাদের মধ্যে আমি তুলে ধরবো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আজকে আগ্রায় আমাদের প্রথম দিন, আগ্রার সাইট সিনটাই আজকে আমরা করব। আশা করি তোমাদেরও আজকে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম তোমাদের ফোনে চলে যাবে। তো দেখো, যেই হোটেলটা আমরা রয়েছি বন্ধুরা, এত সুন্দর, চারিদিকটা শুধু সবুজে সবুজ, দেখতে যে কি ভালো লাগছে সে কি আর বলবো তোমাদের। তো দেখো, এদিকে আমরা এখন তাজমহলের টিকিট কেটে আমরা গেটের দিকে চলে যাচ্ছি। আর চতুর্দিকে ফটোকপি লাগানো তাজমহলের ভিতরে সৌন্দর্যটার, আর কি যে সুন্দর লাগছে সে আর কি বলবো। মাথা পিছু 250 টাকা করে নিয়েছে বন্ধুরা। তো এখানে প্রচুর কড়া চেকিং হয়, এখন আমরা চেকিংয়ের লাইনেই ঢুকবো বন্ধুরা। আর ভিতরে যদি ফোন নিয়ে অ্যালাউ থাকে তাহলে ভিতরে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমি তো এই প্রথমবার যাচ্ছি, ঠিক জানি না ফোন নিয়ে অ্যালাউ আছে কি না আছে। যদি অ্যালাউ থাকে তাহলে তোমাদের সাথে তাজমহলের ভিতরে পুরোটাই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমরা চেকিং ফেকিং করিয়ে ভিতরে চলে এসেছি। শুধু ব্যাগটা জমা রাখতে হয়েছে, ফোনটা রাখতে আর হয়নি। তো দেখো তাজমহলের গেটটা কি সুন্দর বন্ধুরা, জীবনে প্রথমবার আসলাম, ভাবতেই পারিনি যে কোনো দিনও এখানে আসতে পারবো। অবশ্য মনে ইচ্ছা ছিল, সেই জন্যই আসাটা সম্ভব হয়েছে, তাই না বলো? আর তোমাদের ভালোবাসায় সব কিছু সম্ভব হচ্ছে। তো দেখো পিছনে তাজমহলটা, একটু ছবি তোলার চেষ্টা করছি কিন্তু কিছুতেই কিছু আসছে না। আর আজকে একটা নতুন ড্রেস পরেছি বন্ধুরা, কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তাজমহলে আসবো একটু সাদা ড্রেস না পরলে হয়? আমি আর দিদি কিন্তু পুরোপুরি সাদা ড্রেসই পরেছি। আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো তাজমহলটা কি সুন্দর দেখতে লাগছে। তো চলো এবার সামনের দিকে এগিয়ে যাই, আর কি কি দেখার আছে সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখন এদিকে তাজমহলের দিকে চলে যাচ্ছি। টিকিটটা কাটা হয়ে গেছে বন্ধুরা, আর একটু বাদেই গেট বন্ধ করে দেবে, আমরা নাহলে দেখতে পাবো না। আমাদের ট্রেনটা তো প্রচুর লেট ছিল, আমাদের আস্তে আস্তে এখানে লেট হয়ে গেছে।
এখন আমরা সবাই একটু তাড়াহুড়াই করে নিচ্ছি। তো চলো এখন তোমরা আমাদের সাথে জুড়ে থাকো। এখন তাজমহলের ভিতরে যাব, সেই জন্য এখন সামনের রাস্তাটা দিয়ে হাঁটছি। তো বন্ধুরা, ভাবতেই পারছি না স্বপ্নটা যে কীভাবে সত্যি হলো। মনে হচ্ছে কি নিজেকে একটু চিমটি কেটে দেখি বা পিঞ্চ করে দেখি যে সত্যি আমি তাজমহলের সামনে, তাই না বলো বন্ধুরা? এটা ভাবাই যায় না। ইকো পার্কে গেছি, ইকো পার্কে তাজমহল দেখেছি, কিন্তু অরিজিনাল তাজমহল নিজের চোখের সামনে, এটা একটা ভাবাটাই যে কী যে দুর্লভ বিষয় বন্ধুরা, সে তোমাদের সাথে আর কী বলবো আমি। তো দেখো, এটা হচ্ছে যমুনা নদী। যমুনা নদীটা দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না বলো বন্ধুরা? এই নদীটা এখন কি রূপ, আর বর্ষার দিনে কি ভয়াবহ রূপটা ধারণ করে। একদম তাজমহলের উল্টো দিকেই রয়েছে। আর দেখো বন্ধুরা, এই সাইড দিয়ে তাজমহলের ভিউটা যাচ্ছে পুরো সেই লেভেলের। তো চলো, তাজমহলের ভিতরে ফোন নিয়ে অ্যালাউ নেই, ফোনটা বাইরে জমা রেখেই তারপরেই ঢুকতে হবে। তো দেখো আমরা ভিতরটা দেখে চলে এসেছি। খুব সুন্দর সমাধিগুলো রয়েছে বন্ধুরা, সেটা তোমাদের সাথে কি করে শেয়ার করবো, তাই না বলো? ক্যামেরা এখন অ্যালাউ নেই। তো এখন এখানে সবাই মিলে আমরা একটু ফটো ফটো তুলে নিলাম, তুলে আর প্রচুর সিঁড়ি তো খুব ক্লান্ত হয়ে পড়েছি। তারপরে সারা রাত জার্নিং করে এসেছি বন্ধুরা, খুব ক্লান্ত। এখন এখানে একটু বাইরে বসে সবাই মিলে একটু রেস্ট নিচ্ছি, নিয়ে তারপরে আবার অন্যদিকে যাব। তো দেখো বন্ধুরা, এই উপরে উঠে বাইরের ভিউটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, মানে সেই লেভেলের, কোনো জাস্ট কথাই হবে না, তাই না বলো? তো দেখো আমরা এখানে একটু বসে আছি। এখন এখান থেকে বেরিয়ে একটা টোটো করে চলে যাব আগ্রা ফোর্টের দিকে। হ্যাঁ, আগ্রা ফোর্টেও খুব সুন্দর জিনিস আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। কদিনের ডেইলি ব্লগের থেকেও কদিন এই ঘুরু ঘুরুর ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি, এরপরে বাড়ি গিয়ে তোমরা ডেইলি ব্লগই পেয়ে যাবে। দেখো এখন এখান থেকে সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। এখন বাইরে যাব, বাইরে গিয়ে একটা টোটো ঠিক করে তারপরে আমরা চলে যাব আগ্রা ফোর্টে। আজকে কোথায় কোথায় কী সাইট সিন করবো না করবো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো বন্ধুরা। তো তোমরা সারাদিন সাথে জুড়ে থাকো, আশা করি ভালো লাগবে। তো এত সুন্দর পরিবেশটা, সবুজে সবুজ বন্ধুরা, কি যে ভালো লাগছে দেখতে। তো দেখো একদমই গেটের সামনে চলে এসেছি। গেটের সামনে দিয়ে তাজমহলটা দেখতে কী যে ভালো লাগছে, মানে ছেড়ে যেতে ইচ্ছাই করছে না, কিন্তু ছেড়ে তো যেতেই হবে, তাই না বলো বন্ধুরা? ছেড়ে না গেলে আরেকটা জায়গায় কি করে আমরা যাব, আর আমার বন্ধুরাই বা কী করে দেখবে আরেকটা জায়গার ভিডিও। তো চলো অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, ওইখানেও 5টার মধ্যে সব বন্ধ করে দেয়। অলরেডি 3টে বেজে গেছে, আর বেশি লেট করা যাবে না বন্ধুরা। তো চলো এখনকার মতন টাটা। তো দেখো আমরা আগ্রা ফোর্টের সামনে চলে এসেছি, আর এইদিকে এখন টিকিট কাটতে গেছে কাকু। আর আমার দিদি আর দিদি ছেলে ওইদিকে ব্যাগ জমা দিতে গেছে, এখানেও ব্যাগটা জমা দিতে হয়, ফোন নিয়ে যাওয়া এলাউ আছে। তো বাইরে দিয়ে দেখো বন্ধুরা, চোখকে বিশ্বাসই করতে পারছি না, পুরো অবিশ্বাস্য লাগছে। যেইগুলো একটা টাইমে মোবাইলে বইতে দেখেছি, সেটা যে চোখের সামনে সামনে দেখতে পাবো সেটা কোনোদিনই কিন্তু ভাবিনি বন্ধুরা। শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি এটুকু পেরেছি। হ্যাঁ, আর আমার বাড়ির লোকের ভালোবাসার সাপোর্ট ছাড়া আজকে এই জায়গায় আসতে পারতাম না, আর তোমাদের সাথেও কিচ্ছু শেয়ার করতে পারতাম না। তো এখানে কাকু সব কিছু বুঝিয়ে দিচ্ছে কোথায় কি আছে না আছে, কাকু তো সব ভালো জানে। তো চলো এবার ভিতরে যাওয়া যাক, ভিতরেও টিকিট জমা দিতে হবে, দিয়ে তারপরে ভিতরে ঢুকতে হবে বন্ধুরা। জাস্ট বাইরেটা দেখো বন্ধুরা, সেই লেভেলের লাগছে, অসাধারণ। হ্যাঁ, সেটা মুখে ভাষায় প্রকাশ করাই যাবে না বন্ধুরা, সেই লেভেলের। তো চলো এখন এদিকে টিকিটটা জমা দিই, টিকিটের লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখন টিকিটটা জমা দিয়ে ভিতরের দিকে ঢুকে আসলাম বন্ধুরা। এখানেও মাথা পিছু 50 টাকা করে নিয়েছে। আগেরটা তাজমহলের জায়গায় যেমন 250 টাকা নিয়েছিল, এখানে মাথা পিছু 50 টাকা, একটু কম কিন্তু ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন ভিতরের দিকে চলে যাচ্ছি। আর এই ওঠার জায়গাটায় পুরো আমার তো অবস্থা খারাপ হয়ে গেছিলো বন্ধুরা, আমি মোটে কিছুতেই আর উঠতেই পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল। আমি আর ভিতরে সেইভাবে আর ঘুরতেও পারিনি, আমি বাইরেই বসেছিলাম বন্ধুরা, এত কষ্ট হয়ে গেছে আর মোটে কিচ্ছু পারিনি। তো দেখো পরে ভিতর দিকে এসেছি একটু বসে রেস্ট নিয়ে। বাইরেটা দেখো বন্ধুরা, গার্ডেন কি সুন্দর সুন্দর সবুজে সবুজ চতুর্দিকটা, দেখলেই মনটা ভরে যায়। তো চলো এখন এদিকে সবাই বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আরেকটা জায়গায় যাব, মানে এইখানকারই আরেকটা পাশে যাব ঘুরতে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই যাই, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। কীভাবে কি করতে হয় অতটা বুঝি না বন্ধুরা, তোমরা একটু শিখিয়ে দিও বা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো দেখো এই আগ্রা ফোর্টের আরেকটা সাইডে চলে এসেছি। এখানকার কারুকার্যগুলো দেখো বন্ধুরা, ঠিক সেই লেভেলে, কোনো জাস্ট মানে আগেকার দিনের এত সুন্দর কারুকার্যগুলো ভাবলেই কেমন লাগে, তাই না বলো বন্ধুরা? যেগুলো একটা টাইমে মোবাইলে বইতে পড়ে এসেছি, সেগুলোকে আজকে সামনে ছুঁতে পেরে কী যে ভালো লাগছে সে আর কি বলবো তোমাদেরকে। হুম।
তো চলো, এখন এখান থেকেও আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, এখন বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে আগে একটু প্রথমে চা খেয়ে নেবো বন্ধুরা। এখনও একটু চা খাওয়া হয়নি, খুব মাথাটা ধরে আছে। তো এখন এখান থেকে বেরিয়ে আগে প্রথমে একটু চা খেয়ে তারপরে হোটেল রুমে চলে যাব। আজকে আর বেশি ঘোরাঘুরি করবো না বন্ধুরা। তো দেখো হোটেল রুমে চলে এসেছি, এসে এখানে সবাই এখন আমরা মুড়ি চানাচুর সবাই মিলে একসাথে বসে খাচ্ছি। আমরা তিনটে ঘর নেওয়া হয়েছে, কিন্তু একটা ঘরেই আমরা সবাই অল টাইম বেশি থাকি। ভালো লাগে, মজা হয় বন্ধুরা, খুব মজা হয়। ওই জন্যই আমরা সবাই মিলে একসাথে বসে চপ মুড়ি সব কিছু খাওয়া দাওয়া করছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।